This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেবরের হাতে ভাবি খুন হয়েছে। সোমবার দুপুরের পর উপজেলার জুগলি ইউনিয়নের দক্ষিণ ঘুষবের গ্রামে এ ঘটনা ঘটে। খুনের ঘটনায় জড়িত নিহত ওই নারীর দেবর দক্ষিণ ঘুষবের গ্রামের মৃত সেকান্দর আলীর পুত্র আজাহারুলকে আটক করেছে থানা পুলিশ। নিহত ওই নারীর নাম মুসাম্মদ রহিমা খাতুন। সে ওই গ্রামের মোহাম্মদ জামাল উদ্দিনের স্ত্রী। কিভাবে ঘটল এই ঘটনা, এ বিষয়ে কথা হয় নিহতের আত্মীয়দের সঙ্গে।
আমি কালকে বিপুলাবাড়ি ইয়ার মায়ের কাপড় চোর হয়ে ডেট গেছি গেলাতে আনবার লাগে। পরে এর মধ্যে আমার শাশুড়ি রান্তাছে, পরে আমার কুলের মায়েরা গোসল করতেছে, পরে ডাক্তারছে করুন না ভাত খাইয়া। পরে আমি বড় মায়েরা কইলাম, মা ছোটারা ডাক্তারছে লয়ে যা গেহারে ভাত খা। পরে আমার দাদি রেজা খাওয়ান সকালবেলা খিচুড়ি রাঁধছে, পরে দুপুরে রান্ধাচ্ছে, রান্ধে আর ভাত লয়ে যাইতেছে, বা এনকা হালির মধ্যে এটা রয়েছে। পরে এই আমার চাচা হরে দেওয়ার কুড়াল আনিয়া একক দেয় আমার শরীরে করে এরাচ্ছে মেরাচ্ছে।
বাড়ি মেরে আটটা ভেঙে
একবারই মেরে হাত ভেঙে গেছে, ভাঙ্গা পরে আমার শাশুড়ি কুড়াল দেয় সাবধান নিজে করে এবার ধরে রাখছে, তলে হালায় হালায় দেয় রে, পরে কুড়াল একটা বাড়ি মেরে মেরাচ্ছে।
মানে চাপ দিয়ে নিচে দইরা পরে মারছে। কাঁদছি কইতে পারছে না, সে জিব্বাত কামড় দিয়ে রাখছে।
না কিছু কইবেছে না, কেউ আসেনি। আমার একটা শুরু এরকম একটা মাইয়া, পরে মায়াটা গেদি হেরা কান্তাছে হেরা। পরে আমরা দরাদরি করে সবাই হিমারে গেছি। তা আমার ঘরে তো কোনো ঝগড়া বগড়া করছে না, আমরা তো কোনো জানি না, তো কোনো ঝগড়া হয়েছে না। আমার শাশুড়ি বালা গোসল করবো, আমার দাদুর বাটি দেয়রা গোসল করবো না করবো আয়া করেছে। পরে হ্যাঁ হঠাৎ করে এই কামটা করছে।
হঠাৎ করে আমাদের ঘর থেকে আমার দাদা আজাহার সে ডিশ নিছে, তখন মানে আমাদের ঘর থেকে ওরে ডিশ দিব না দিছিল, কিন্তু তারপর আমার দাদির সাথে অনেক ঝগড়া করতো, এই কারণে আমার দাদি আর ওর সাথে কথাবার্তা না বললা আর কি আজাহার দাদা ডিশটা কাটটা দিছে।
ইন্দারে লাইন কেটেছে,
তো সে যায় আবার আমার দাদি মানে বিদ্যুতের লাইন কেটে দিছে। তো আমাদের ডিশের লাইন মানে আমরা তারটা কাটছি, ওরা তো আমাদেরটা কাটবো, ওইটা না কাটিয়া সে কি করছে মানে কারেন্টের লাইন কেটে দিছে। তো এটা আমার বাপে অফিসে জানাইছে যে আমাদের ডিশের লাইন না কাটটা সে ওই যে কাটতে দিছে। তো ওরা মানে অফিসের লোক আইসা ওদের লাইনটা কাটতে রাখছে। তারপরে এখন ওরা দোষ দিছে যে আমার বাপে নাকি কাটটা লাগছে।
এটা লেগে তোর বাইরে অনেক গালি গুলি করছে।
এটার লিগে আমার বাপের অনেক জঘন্য জঘন্য কথাবার্তা বলছে। তো আমার আব্বা অনেক ওরে অনেক সম্মান করে, তো তাই ওরা কিছু বলছে না, তাই চুপচাপ রয়েছে। এখন সে হঠাৎ করে আমার দাদির এই অবস্থা করছে।
কাহিনীটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ডিশ লাইন নিয়ে এক আগে ডিশ লাইন ছিল অন্য এক জায়গা থেকে, তার ডিশ লাইন সে তার থেকে লাইন দিব না, আমি নিজের লাইন নতুন করে লাইন, হ্যাঁ আমি বাড়িতে আনছি, আনার পরে তাদের লাইন চলে না, আমি নতুন করে লাইন হইলে তাদের আমি লাইন দিছি, এই পর্যন্ত তারা ব্যবহার করছি। করার পরে লাইন কয়েকবার নষ্ট হয়ে গেছে, হওয়ার পরে এই লাইন আমি মেরামত করিয়া তাদের লাইন দিছি। এখন এর মাঝখানে আমার মার সাথে ওই এই ওই বেড়ি বাড়িতে নাই, মানে আমার চাচি সে বাড়িতে নাই, না থাকার পরে আমার ছোটো মায়ের ডাকছে যে রুনা ভাত খেয়ে যা। হ্যাঁ, রুনা ভাত খেয়ে যা যখন এই কথা বলছে, বলার পরে এই বেটি আমার বাড়িতে নাই, না থাকার পরে তার ছোটো ছেলে বাড়িত, তার ছেলে বাড়িত থাকার পরে এরপরে ওই যে ওই বাড়ির পোলাপান বাড়িত এই কথার সাথে বিজলাইছে যে রুনা ভাত খেয়ে যা, রুনা ভাত খেয়ে যা। তখন আম্মা তারা ঠেলা দিছে। হ্যাঁ, ঠেলা দেওয়ার পরে তারা এই কথাটা কেলে ঠেলা দিল, এই জন্যে পোলাপান তার মা বাড়িতে আইলে, আওয়ার পরে তার মার সাথে হাসামিসা যাই কইছে না কইছে সেটা জানি না। না জানার পরে তার মা রাতের 9টা বাজে কাঠ নিয়ে এসে আমার মারে মারতো, অথচ তোর বড় জাল, কিন্তু তোর বড় জাল থাকার সত্ত্বেও হ্যাঁ তুই এরকম আচরণ করছস, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। আচ্ছা, ইয়ার পরে যখন আমি বাড়িতে আইছি আমি হওয়া না কিছুই কইছি না, তার কারণ গার্জেন পক্ষ তারাই মুরব্বী, তারা যখন এরকম ফেসেট করছে, করার পরে আমি আর আমার কোনো কথা থাকে না, কারণ আমি বাইশটা হিসাবে। ইয়ার পর হ্যাঁ এরা চলে গেছে, যাওয়ার পর আম্মা কইতেছে তাহলে আমাদের বাড়িতে ডিশ লাইন দেওয়া যাবে না, আমাদের বাড়িতে ডিশ লাইন দেওয়া যাবে না, তাদের সাথে আমরা বনে না। আচ্ছা, না বনার কারণে হ্যাঁ ডিশ লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ডিশ লাইন বন্ধ করে দেওয়ার পরে এই যে বিদ্যুতের লাইন, হ্যাঁ তার ছেলেরা তুললা দিয়ে এই লাইন কাটাইছি। লাইন কাটানোর পরে হ্যাঁ আমি কিছুই কই না, না করার পরে এই যে চেয়ারম্যান আছে সামাদুল চেয়ারম্যান, আরও এলাকার মান্যগণ্য ব্যক্তি সবাই বিচার আচার করে দিয়ে গেছে। দেওয়ার পরে কইছে তুমি লাইনটা লাগাই দিও, হ্যাঁ লাইনটা মেরামত করে দেয় নাই। আচ্ছা, না দেওয়ার পরে এতদিন এক মাস এভাবে গেছে, যাওয়ার পরে কোনো কথা নাই, কারোর সাথে কোনো ঝগড়া নাই। না থাকার পরে আগামী কালকার আগের দিন আর কি, কালকার আগের দিন আমি অফিসে যোগাযোগ করছি। অফিসে যোগাযোগ করার পরে লাইনম্যান আইছে, আওয়ার পরে বিদ্যুতের লাইন তার লাইন কাটিয়ে দিয়ে গেছে, অথচ আমাদের লাইনও কাটিয়ে দিয়ে গেছে, নিরাপদ না, যে কোনো মুহূর্তে মানুষ অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই যে এই পর্যন্ত কাহিনী হওয়ার পরে আর কোনো কথা নাই। লাইন কাটতে হওয়ার সময় আমার অনেক গালিগালাজ পারছি, আমি কেলেগা অফিসে খবর দিলাম। আচ্ছা, আমি অফিসে খবর দিব না, আমার নিরাপত্তা, আমার বিদ্যুৎ না থাকা গেলে আমার কষ্ট হইতেছে না, আমার তো হ্যাঁ খবর দিতেই হবে। আমি খবর দেওয়ার পরে এই যে পর্যন্ত এভাবেই ছিল। এখন সে বকাবাদ্য করছে, অনেক কিছু করছে, করার পরে এই যে হঠাৎ করে আমি এখন ঘরে শুয়ে রয়েছি, ঘরে শুয়ে রয়েছি, আজ কোনো কাজে যাই না, আমার মনটাও ভালো লাগছে না, কারণ বাড়ির মধ্যে একটা ফেসে। ইয়ার পরে শুয়ে রয়েছি, শুয়ে থাকার পরে সবাই শিকার মেরা কইতেছে আম্মারে মেরে আলছি, আম্মারে মেরে আলছি। ঘর থেকে বাইরে আমি আয়া দেখি যে চিতে পড়েছে, কেউ নাই, ধরার মতো কেউ নাই। আচ্ছা, যখন আমি ধরতে গেছি তখন তো আর লড়াচড়া নাই, তো মনে করলাম যে আমার মা চলে গেছে। হাত দেখলাম, হাত দিয়ে বললে গেছে। তখন আমি না পাইরা আমি একটা ভিডিও করছি, আমার এটা প্রয়োজনে লাগতে পারে, আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। আর আমার তো তখন উস্কেলো নাই। তখন সবাই যখন চিরাচিরি করছে, আমি এলাম গা আমার বাপের বড় ছেলে, এখন যদি আমি বেলে ছাড়াই যাই তো অনেক কিছু হইতে পারে। আমি না পাইরা আমি অপরাধীর পিছনে তাড়া করতে করতে বিভিন্ন নাম্বারে ফোন করতে করতে যোগাযোগ করতে করতে আমি কারো যোগাযোগ পাই নাই। হ্যাঁ, শেষে কামরুল চেয়ারম্যানটা ফোন দিয়া যোগাযোগ করে আমি বললাম যে আমার তো এরকম এরকম ঘটনা। কামরুল চেয়ারম্যানে ফোন দেওয়ার পরে পুলিশ আসলো, আসার পরে তারা অনেকক্ষণ তারা করতে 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 বিভিন্ন লোকজন নিয়ে, হ্যাঁ আমি হেল্প নেওয়া আমি পারছি না। হ্যাঁ, আমার চাচা বলে যে তুই চলে যা, তোর দরকার নাই। আমি 2 কিলোমিটার হাঁটে গেছি, আমি বলে বাড়ি যেতাম গা। তখন বলতেছে, আমি বলতেছি যে অপরাধীকে পালাই যাবার লাগে তুমি এই ব্যবস্থা করতেছ? না, কখনো না। যদি আমার মৃত্যু হয় হইব, আমার মা মরে গেছে তো আমি তো মরে গেছি, আমি কি বাচ্চা রইছি? আমি বাচ্চা রইছি না। তাহলে কি আমার অপরাধী পালাই যাইতে দেওয়া হবে না। কিন্তু আমি যেভাবেই হোক আমি এটা হ্যাঁ চেষ্টা করবো যতক্ষণ পারি, আর না পারলে তো নাই। এখন এই ঘটনার আমি পূর্ণাঙ্গ বিচার কিভাবে হয় সেটাই আমি চাই।
এটা হচ্ছে সবচেয়ে জাতির আমরা সুসময় বলতে পারি। গত সপ্তাহখানেক আগে উদীয়মান ছাত্রদের উদ্যোগে দেশ এবং জাতি যখন সুদর্শনের দিকে, সুন্দরের দিকে যাচ্ছিল, তখন আমার এখানে সেই প্রাচ্যের যে ঘটনা, সেই ঘটনাটাই ঘটে গেল। তার জন্যে ইউনিয়নবাসী আমরা গর্বিত এবং আমি ব্যক্তিগত ইউনিয়নের প্রতিনিধি হিসাবে শতভাগ নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। অদূর ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে সেই পুনরাবৃত্তি চাচ্ছি।
এ বিষয়ে হালুয়াঘাট সার্কেলের এএসপি সাগর সরকার বলেন,
আমরা আসলে তাৎক্ষণিকভাবে সংবাদ পাওয়ার পরে চলে আসছি। এসে শুনতে পাই যেটা হচ্ছে যে 2টার পরে হচ্ছে এখানে রহিমা বেগম নামে হচ্ছে যে মহিলা, উনি মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করে নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছ থেকে হচ্ছে আসামিকে আপনার অস্ত্রসহ যেই আলামত সেটা সহ আমরা গ্রেপ্তার করেছি। এবং আমরা এখানে আসছি, এখানে এসে হচ্ছে কি এই ঘটনার সাথে কারা কারা জড়িত প্রত্যেককে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি এবং এ বিষয়ে খুব শীঘ্রই হচ্ছে থানায় নিয়মিত মামলা রুজু করা হবে।
মাজহারুল ইসলাম মিশু, চ্যানেল ইছামতি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।